আজকের Y B C টক্সে আমরা এমন একজনের গল্প শুনব, যার গল্পযাত্রা প্রমাণ করে স্কুলের গণ্ডি পেরোনোর আগেই নেতৃত্ব দেওয়া সম্ভব। আমাদের আজকের অতিথি তাইয়্যিবা তাশবীবা ওলীজা। তিনি Y B C এর Regional General Secretary. তিনি শুধু পড়াশোনাতেই নন, নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ গার্ল গাইডসে, এক বছর কাটিয়েছেন Kennedy-Lugar YES Exchange Program-এর মাধ্যমে যুক্তরাষ্ট্রে, কাজ করেছেন ইউএন উইমেন এবং এপিএন ফোরামে জলবায়ু পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে। কিভাবে একজন শিক্ষার্থী এতগুলো কাজ একসাথে সামলায়? আর স্কুল কলেজ থেকেই বা এসব কার্যক্রমে যুক্ত হবার পথ কি? আমরা শুনব তার ছোট উদ্যোগ থেকে বড় পরিবর্তনের গল্প এবং জানব যুবকরা কিভাবে ছাত্রাবস্থা থেকেই সমাজকে নেতৃত্ব দেবে। দেখুন Y B C টক্সের এই বিশেষ পর্ব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এবং আদাব। আমি তাইয়্যিবা তাশবীবা ওলীজা। বর্তমানে আমি পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে একাদশ শ্রেণীতে পড়াশোনা করছি। তাছাড়া পড়াশোনার পাশাপাশি আমি উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আমার নিজস্ব একটি সংগঠন শুরু করার লক্ষ্যে কাজ করছি। সংগঠনের নাম আগুয়ান। এছাড়াও আমি U N Women Asia and the প্যাসিফিকের empower youth গ্রুপের সাথে কাজ করছি। একই সাথে অ্যাওয়ারনেস থ্রি সিক্সটি নামে একটি ইউথ অর্গানাইজেশনের ফেলোশিপ কমপ্লিট করলাম কিছুদিন আগে। আর আমি বাংলাদেশ গার্ল গাইড অ্যাসোসিয়েশন এবং girl scout of the U S এর সাথে মেম্বার হিসেবে কাজ করছি, আর ওয়াইবিসিতে রিজিওনাল জেনারেল সেক্রেটারি হিসেবে আছি। তো আমার এই সব কাজের পিছনের আমরা যদি জার্নিটা দেখি, তো আজকে আমি আমার এই সবগুলো কাজের পিছনের জার্নি আপনাদের সাথে শেয়ার করব। তো ছোটবেলা থেকে আসলে আমার বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে সংযুক্ত ছিলাম আমি। আমি হচ্ছে ক্লাস ওয়ান টু থেকেই নাচ, গান, কবিতা আবৃত্তি, উপস্থাপনা এগুলো করেছি। ক্লাস টু পর্যন্ত আমি ইউনিক পাবলিক স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করেছি। তারপর ক্লাস থ্রি থেকে আমি বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করি। সো থ্রি স্কুলে ভর্তি হওয়ার পর থেকে যেই অপরচুনিটি আসতো সব অপরচুনিটিতেই আমি কাইন্ড অফ কম বেশি অংশ নেওয়ার চেষ্টা করতাম। তারপর সিক্স সেভেনের দিকে যে ম্যাথ অলিম্পিয়াড, ফিজিক্স অলিম্পিয়াডে অংশ নেওয়া শুরু করি। তাছাড়াও রোবটিক্স কম্পিটিশন, সায়েন্স ফেয়ার বলেন, এগুলো সব কিছুতেই কম বেশি অংশ নিতাম। এরপর ক্লাস টেনে যেয়ে আমি আমাদের গার্ল গাইডস টিমের টিম লিডার হিসেবে দায়িত্ব পাই। গার্ল গাইডের সাথে আমার জার্নিটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে। আমি প্রথমে হলদে পাখি ছিলাম, তারপর ক্লাস সিক্সে উঠে আমি হলো গার্ল গাইডে গার্ল গাইড হই আর কি। তো আমার ছোটবেলা থেকে আমার মা ছিল গাইড টিচার। সো আম্মু যখন আপনার সাদা সবুজ জামা পরে সিনিয়র লিডার আপুদের সাথে কাজ করতো, তো তখনই আমার মধ্যে একটা ফ্যাসিনেশন গ্রো করে যে বড় হয়ে আমিও আমার জুনিয়রদের সাথে কাজ করতে চাই। সো ক্লাস টেনে যখন উঠি এবং লাকিলি আমি দায়িত্বটা পাই লিডার হিসেবে, তখন তখন আসলে আমার জুনিয়রদের সাথে আমার একটা খুবই সুন্দর বন্ডিং তৈরি হয়। কারণ আমরা বিভিন্ন ইভেন্ট করছি গার্ল গাইডের ওই টাইমটাতে, তারপর হচ্ছে আমরা ক্যাম্প অ্যারেঞ্জ করেছি। তো ওই টাইমটাতে ওদের সাথে খুব ভালো বন্ডিং হয়। আর আমি বলবো যে ওই গার্ল গাইডের লিডারশিপ পাওয়ার যে এক বছর, সেই এক বছর আমার জীবনের হলো one of the best times. কারণ হচ্ছে লাইক স্কুলে গেলেই দেখা যেত যে ওই পিচ্চিরা সবাই দৌড়ায় এসে কথা বলতেছে। সো ওইটা আসলে আমাকে আমার জন্য লাইক আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া আমি বলবো। এছাড়া টিচারদের খুব ভালোবাসা পেয়েছি। টিচাররা আমাকে খুব এখনও গেলে খুব স্নেহ করেন। তো তাদের আসলে দোয়া এবং অনুপ্রেরণা আসলে আমার এতদূর আসা। গার্ল গাইড হিসেবে আমরা বিভিন্ন ভলেন্টারি কাজ করতাম, যেমন গাছ লাগানো বা পথ শিশুদের নিয়ে কাজ অথবা রাস্তা পরিষ্কারের কাজ। এরকম কাজগুলো করতে করতে আমার কমিউনিটি সার্ভিসের প্রতি একটা ভালো লাগা কাজ করা শুরু করে। তো এই কমিউনিটি সার্ভিসের প্রতি ভালো লাগা আমার আরও বেড়ে যায় যখন আমি কেএলইএস ইউথ এক্সচেঞ্জ প্রোগ্রামে যাই। তো কেএলইএস ইউথ এক্সচেঞ্জ প্রোগ্রামের কাহিনীটা বলি। আমি তখন ক্লাস মেবি টেনের শেষের দিকে, আমাদের স্কুলে একটা নোটিশ আসে, সেটা হচ্ছে কেএলইএস ইউথ এক্সচেঞ্জ প্রোগ্রাম থেকে। এই প্রোগ্রামটা বেসিক্যালি আমেরিকায় দশ মাসের জন্য কিছু পৃথিবীর প্রায় তিরিশটা দেশ থেকে কিছু সিলেক্টেড স্টুডেন্টকে পাঠানো হয়, যারা ওই দশ মাস ওখানে যে একটা হোস্ট ফ্যামিলি অর্থাৎ আমেরিকান একটা ফ্যামিলির সাথে থাকে এবং এই দশ মাস আমেরিকার একটা হাই স্কুলে পড়াশোনা করে। তো যারা যায় তারা তাদের দেশের ইউথ অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে, অর্থাৎ তাদের কালচারকে আমেরিকানদের কাছে তুলে ধরে এবং আমেরিকান কালচারকে এক্সপ্লোর করে। তো প্রথমে প্রথমে আমি অনেক কনফিউশনের মধ্যে ছিলাম যে করবো নাকি, অ্যাপ্লাই করলে হবে নাকি। যাই হোক, পরে আম্মু বলে যে না করো, দেখা যাক কী হয়। তো অ্যাপ্লাই করি। আমাদের অ্যাপ্লিকেশন প্রসেস ছিল চারটা ধাপের। খুবই আমি বলবো খুবই লাইক কম্পিটিটিভ হয় অ্যাপ্লিকেশন প্রসেসটা। প্রথম ধাপে আমাদের ছিল হচ্ছে আপনার অনলাইনে একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হয়, খুব সিম্পল একটা অ্যাপ্লিকেশন। তো প্রথম ধাপে যারা জমা দেয় তার মধ্যে থেকে কিছু সিলেক্টেড পার্টিসিপেন্ট সেকেন্ড ধাপে যায়। সেকেন্ড ধাপে ছিল ফোনের একটা ইন্টারভিউ। সো ফোনের ছোট্ট একটা পাঁচ ছয় মিনিটের মতো একটা ইন্টারভিউ নেওয়া হয়। সো ফোন ইন্টারভিউটা আপনি পাশ করে গেলেন, তারপর আপনার থাকে হচ্ছে essay writing and IELTS exam. So basically essay আপনাদেরকে কিছু টপিক দেওয়া হয়, টপিকের ওপর এসে লিখতে হয়। অ্যান্ড এই এলটিস এক্সাম একটা হলো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের মতো। তো ওই টেস্টটাতে আপনি এই দুই এই ধাপটা পার করলে এর নেক্সট ধাপে আপনি যেতে পারবেন। তো প্রত্যেকটা ধাপ, এর নেক্সট ধাপ ছিল হচ্ছে এর নেক্সট ধাপ ছিল হচ্ছে final application and final interview. তো ফাইনাল অ্যাপ্লিকেশন একটা বিশাল বড় অ্যাপ্লিকেশন, যেখানে আপনার কী কী ইন্টারেস্ট আছে, ওখানে যে আপনি কী কী করতে চান, দেন আপনার লাইক লাইক হেলথ ইনফরমেশন, সব কিছুর লাইক ডিটেলসের একটা বিশাল বড় অ্যাপ্লিকেশন। ওইটার সাথে ওই সেম স্টেজে আপনার ফাইনাল ইন্টারভিউ থাকে। সো ফাইনাল ইন্টারভিউ দুইটা পার্টে বিভক্ত থাকে, একটা গ্রুপ ইন্টারভিউ থাকে, একটা ইন্ডিভিজুয়াল ইন্টারভিউ থাকে। সো এই সবগুলো প্রসেস আপনার পার করে উনারা লাইক আঠারো থেকে বিশ জনের মতো সিলেক্ট করেছিল ওই বছর বাংলাদেশ থেকে। তো সেখানে আমি লাকিলি পেয়ে যাই। প্রত্যেকটা ধাপেই মনে হতো যে না হবে না, নেক্সট ধাপে যে প্রথমে এই ফোন ইন্টারভিউতে যে আমার মনে হয়েছিল যে না পারবো না, তারপর আল্লাহর রহমতে হইছে, ধীরে ধীরে প্রত্যেকটা ধাপ পার করে লাস্টে যে আমি ওই আঠারো জনের মধ্যে একজন সিলেক্টেড পার্টিসিপেন্ট হিসেবে আমি থাকি। অ্যান্ড then হচ্ছে এরকম সিলেক্টেড পার্টিসিপেন্টদেরকে আরও কিছু ট্রেনিংসের মধ্যে দিয়ে যেতে হয়। যাওয়ার পর প্লেসমেন্ট নামে একটা জিনিস আছে। সো বেসিক্যালি আপনাদের প্লেসমেন্ট অর্গানাইজেশন থাকে এক একজনের এক একটা। এই প্লেসমেন্ট অর্গানাইজেশন আপনাকে একটা ফ্যামিলি খুঁজে দেয়, যে ফ্যামিলির সাথে আপনি থাকবেন আগামী দশ মাস। তো আমার ক্ষেত্রে আমার প্লেসমেন্ট আসে নাই, ফ্লাইট আমার ফ্লাইট ডেট কাছে চলে আসতেছে, আমার প্লেসমেন্ট আসতেছে না। তো আমার ফ্লাইটের চার দিন আগে আমার প্লেসমেন্ট আসে, আমার একটা ফ্যামিলি পাওয়া যায়, টেম্পোরারি হোস্ট ফ্যামিলি। অর্থাৎ আমি টেম্পোরারি ওনাদের সাথে থাকবো অ্যান্ড পার্মানেন্টলি আমাকে ওখানে যাওয়ার পর একটা ফ্যামিলি খুঁজে দেওয়া হবে। তো আমার ক্ষেত্রে আমার প্লেসমেন্ট আসে হচ্ছে যাওয়ার চার দিন আগে। সবাই খুবই কনফিউজ ছিল যে এই ব্যাচের সাথে যাব না কি কি করব। বাট ফাইনালি লাইক প্যাকিং করা হয় খুব তাড়াহুড়া করে, সবার সাথে ওরকম কথাও বলা হয় নাই। দেন হচ্ছে আমার ফ্লাইটের ফ্লাইট থাকে হচ্ছে অগাস্টের শেষের দিকে, যে দুই হাজার চব্বিশ সালে। তো আসলে অনেস্টলি এই পুরো জার্নিটার মধ্যে আমার সবচেয়ে বড় সাপোর্টার ছিল আমার ফ্যামিলি, আমার বাবা আর মা। প্রথম দিকে আব্বু একটু রাজি হচ্ছিল না, বাট আম্মু সবসময়, আম্মু ওয়াজ লাইক হ্যাঁ করো যাও। আম্মু আব্বুকে দেন বুঝায়, তো আব্বু দেন রাজি হয়। তারপর আমাদের যে আমি অ্যাপ্লিকেশন প্রসেসগুলোর কথা বললাম, সো প্রত্যেক ধাপে পরীক্ষাগুলো দিতে আমাদের বেশিরভাগ সময় ঢাকা যেতে হতো বা ট্রেনিংয়ের জন্য ঢাকা যেতে হতো। তো তখন হচ্ছে আম্মু স্কুল করে এসে আমাকে প্রত্যেকবার নিয়ে নিয়ে গিয়েছে। তো আসলে তাদের তাদের প্রতি আমার কৃতজ্ঞতা সীমাহীন। আর তাছাড়া আরও আরেকটা কথা বলবো যে আম্মু আব্বুর বাহিরে আমার ফ্রেন্ডসরা আমাকে পুরো জার্নিতে অনেক সাপোর্ট করেছে। যে কোনো বিষয়ে হেল্প লাগলে আমার বিভিন্ন ফ্রেন্ডস ছিল, স্কুলের ফ্রেন্ডস ছিল, গার্ল গাইডসের ফ্রেন্ড ছিল, ইয়েসের ফ্রেন্ড ছিল, সবাই হেল্প করছে। অ্যান্ড আমার খুব ক্লোজ যারা তিনটে ফ্রেন্ড আছে, তারা যে কোনো সময় এখানে আসলে কি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করতে গেলে আপনার academics and extra curricular activities balance করা অনেক টাফ। তো মাঝে মাঝে লাইক মেন্টাল ব্রেকডাউন হইতো এগুলা নিয়ে, শুধু ইয়েসের জার্নিতেই না, ইয়েসের আগের জার্নিতেও। তো তখন আমার খুব ক্লোজ যে তিনটে ফ্রেন্ড ফ্রেন্ড আছে, তারা আমাকে অনেক হেল্প করছে সেগুলো বিষয়ে।
আ সো আমরা ফ্লাইটে গেলাম। আ যাওয়ার পর আমার ফার্স্টে কয়েকদিন আমি ছিলাম একটা টেম্পোরারি হোস্ট ফ্যামিলির সাথে, অ্যান্ড then আমার মুভ করার কথা ছিল আরেকটা পার্মানেন্ট ফ্যামিলির সাথে। সো আমার হচ্ছে পার্মানেন্ট ফ্যামিলি নিয়ে একটা মজার কাহিনী আছে। আমি আমেরিকাতে পড়তাম হচ্ছে এ প্লাস চার্টার হাই স্কুলে। সো আমি যে স্কুলে পড়তাম, আমার পার্মানেন্ট ফ্যামিলির হোস্ট সিস্টারও সেম স্কুলেই পড়তো। আ তো যেটা হয়, প্রথম এ আমাদের স্কুলে দেখা হয়। আমি প্রথম দিন স্কুলে যাই। প্রথম দিন খুব ভয়ে ছিলাম যে কাউকে চিনি না, নতুন জায়গায় যাচ্ছি। আ যাই হোক, প্রথম দিন স্কুলে যাই, ওর সাথে আমার দেখা হয় ম্যাথ ক্লাসে। অ্যান্ড সে আমাকে এসে বলে যে হঠাৎ কোনো কারণ ছাড়াই সে আমার কাছে এসে বল আমার কালচার সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করেছে, বাংলাদেশে কি হয়, আ কি করো, এগুলা সব। সো আমি একটু লাইক ঘাবড়ায় যাই যে এত কথা কেন জিজ্ঞেস করতেছে, হ্যাঁ। অ্যান্ড then O directly আমাকে বলে যে ও ভলান্টিয়ার কাজ করতো। সো ও আমাকে ডিরেক্টলি বলে যে এরকম একটা আ ফুড প্যান্ট্রি আছে যেখানে খাবার প্যাকিং এর কাজে লাইক হেল্প করা লাগে, তো ওই জায়গায় তুমি যাবা নাকি? তো তার কিছুদিন পরে আমার কথা ছিল যে আমি টেম্পোরারি ফ্যামিলি থেকে একটা পার্মানেন্ট ফ্যামিলিতে মুভ করব। তো এই কথাটা আমি আমার ওই ফ্রেন্ডটাকে জানাই। আমার ফ্রেন্ডের নাম ছিল অ্যান্ড্রেয়া। তো আমি অ্যান্ড্রেয়াকে জানাই, অ্যান্ড then Andrea আমাকে তখনই বলে যে হইলো আমরাই যদি তোমাকে নেই তাহলে কীরকম হয়? দেন I was like, না, এরকম তো হবে না যে তোমাকে কাগজপত্র ছাড়া আমি ডিরেক্টলি তোমার বাসায় চলে যেতে পারবো না। সো ওইটা ওইখানে থাকে। অ্যান্ড then আমি আরও কিছুদিন স্কুল করি। তার কিছুদিন পরে অ্যান্ড্রেয়া আমার কাছে আসে, এসে বলে যে আমার বাবা মা রাজি, সো আমি চাই যে তুমি আমাদের ফ্যামিলিতে পার্মানেন্টলি থাকো দশটা মাস। সো ফার্স্টে বিশ্বাস করি নাই। দেন আমার কোঅর্ডিনেটরের সাথে আমরা সব কিছু প্রসেস করা হয় কাগজপত্র, কারণ এখানে সেফটির ইস্যুটা ওরা সবচেয়ে লাইক গুরুত্ব দিয়ে দেখে। সো ওইটা নিয়ে কাজ করা হয়। অ্যান্ড then ওদের বাসায় আমি পার্মানেন্টলি মুভ শিফট হই। সো ওই বাসায় ছিল হচ্ছে আমার host dad, host mom, Andrea আর আমার একটা হোস্ট ব্রাদার ছিল। অ্যান্ড আমার হোস্ট ব্রাদার হচ্ছে তখন আর্মিতে ছিল, দ্যাটস উনি বাসায় থাকতেন না, কিন্তু ছিল বাকি তিনজন বাসায় থাকতেন। তো আমি তাদের সাথে মুভ শিফট হই। তো তারপর থেকে ওদের ফ্যামিলি আমার লাইক নিজের ফ্যামিলির মতো হয়ে যায় অনেস্টলি। লাইক যে কোনো বিষয়ে হেল্প লাগলে ওনারা সবসময় হেল্প করতো। ওনারা যেখানে ঘুরতে যেত আমাকে সেখানে ঘুরতে নিয়ে যেত। আর অ্যান্ড্রিয়া আর আমি যেহেতু লাইক সেম বয়সী ছিলাম, সো আমরা সব কিছু স্কুল বলেন আর স্কুলের বাইরের অ্যাক্টিভিটিস বলেন সব কিছু একসাথে করতাম। সো ওখানে আমার একটা, এখনও ওনাদের সাথে আমার যোগাযোগ আছে। সো ওখানে আমার একটা আমেরিকায় আমার একটা বলা যেতে পারে আরেকটা সেকেন্ড হোমের মতো হয়ে যায়। তারপর স্কুলের কথায় যদি আসি, স্কুলে আমাদের কিছু কোর ক্লাসেস ছিল, অর্থাৎ মেইন কিছু ক্লাসেস ছিল আর কিছু ইলেকটিভ ক্লাস ছিল। অর্থাৎ মেইন ক্লাসের বাইরে ফান ক্লাসেস ছিল। তো ফান ক্লাসেসের মধ্যে ছিল হচ্ছে আর্ট ক্লাস ছিল। তো আর্ট ক্লাসে বেসিক্যালি ড্রয়িং ছাড়াও আমরা স্কাল্পচার বানানো, তারপর অ্যানিমেশন এগুলো শেখানো হতো। তারপর আমি নিয়েছিলাম হচ্ছে আপনার ড্রাম লাইন ব্যান্ড, ব্যান্ড নামে একটা ক্লাস ছিল, high school band. High school ব্যান্ডে বেসিক্যালি আপনার বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শেখানো হতো।
তারপর আমাদের ক্লাস ছিল হচ্ছে রকেটরি নামে একটা ক্লাস ছিল, যেখানে বেসিক্যালি আমরা মডেল রকেটস বানানো হতো, বিভিন্ন রকমের রকেট বানানো আমাদের শেখানো হতো অ্যান্ড রকেটের পিছনের সায়েন্সগুলো নিয়ে ক্লাস হতো। দেন স্টুডেন্ট কাউন্সিলে ছিলাম আমি। স্টুডেন্ট কাউন্সিল বেসিক্যালি স্কুলের যত ইভেন্ট হয়, হোম কামিং বলেন, প্রম বলেন, এগুলো অ্যারেঞ্জ করতে হচ্ছে স্টুডেন্ট কাউন্সিল। সো এগুলো ছিল fun classes and core classes basically ছিল, ম্যাথ ক্লাস তো ছিলই, ক্যালকুলাস, প্রি ক্যালকুলাস ছিল, তারপর হচ্ছে ইংলিশ ক্লাস ছিল অ্যান্ড ছিল হচ্ছে আমেরিকান হিস্ট্রি অ্যান্ড ইকোনমিক্স। তো এগুলো ছিল মে কোর ক্লাসেস আর কি। তাছাড়া স্কুলের বাহিরে স্কুলের একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি বলি, আমি ছিলাম হচ্ছে রোবোটিক্স ক্লাবে। রোবোটিক্স ক্লাবে বেসিক্যালি আমাদের ভেক্স নামে একটা কম্পিটিশনে পার্টিসিপেট করার জন্য আমাদেরকে বিভিন্ন লাইক ট্রেনিং করানো হতো। সো আমরা ভেক্সের বিভিন্ন কম্পোনেন্ট নিয়ে কাজ করতাম অ্যান্ড ভেক্সের কম্পিটিশনগুলোতে অ্যাটেন্ড করতাম। ওদের রিজিওনাল, ন্যাশনাল লেভেলের কম্পিটিশন ছিল। তাছাড়া রোবোটিক্সের বাইরে কোয়ারে ছিলাম, কোয়ারে ছিলাম অ্যান্ড ড্রাম লাইনে ছিলাম। সো ব্যান্ডের ক্লাসের বাহিরেও একটা ড্রাম লাইন ছিল, তো সেই ড্রাম লাইনেও ড্রাম বাজাইতাম। তো এগুলো ছিল school related extra curricular activities. স্কুলের বাহিরে ছিল আমি তাইকন্দ করতাম স্কুলের বাহিরে। তাইকন্দ আমার ওখানে যাই শুরু করা। দেন তাইকন্দ ছাড়াও ছিল গার্লস স্কাউটসে করতাম। সো গার্লস স্কাউটসের আমাদের বিভিন্ন ছোটো ছোটো মিটিং হইতো মান্থে, প্রত্যেক মাসে মেবি দুইটা করে মিটিং হইতো। অ্যান্ড তাছাড়াও বিভিন্ন ছোটো ছোটো ইভেন্ট আয়োজন করতো এবং আমাদেরকেও ওই ইভেন্ট ম্যানেজমেন্টের মধ্যে যুক্ত করা হইতো। সো ওই প্রসেসটাও মজার ছিল। যদিও গার্লস স্কাউটসের যারা বাকি যারা মেম্বার ছিল সবাই ছোটো ছোটো ছিল, মানে সিক্স সেভেন এইটের বেশি, নাইন টেনে বা ইলেভেনে টুয়েলভে পরে এরকম কেউ আসে না গার্লস স্কাউটসে। সো ছোটো ছোটো ছিল, কিন্তু ওদের সাথে কাজ করে খুব ভালো লেগেছে। গার্লস স্কাউটের বিভিন্ন ক্যাম্পে যাওয়া হয়েছে, আবার তাইকন্দেরও ক্যাম্পে যাওয়া হয়েছে। তাছাড়াও আমি হচ্ছে যদি ঘোরাঘুরির কথা বলি, এই দশ মাসে আপনার প্রায় আট নয়টা স্টেটের মতো ঘোরা হয়েছে। আমার প্রোগ্রামের কোঅর্ডিনেটরের সাথে ঘোরা হয়েছে, তারপর হচ্ছে গার্লস স্কাউটসের থ্রুতে কিছু জায়গায় যাওয়া হয়েছে। তারপর আমরা স্পেসিফিক্যালি একটা ট্রিপের কথা যদি বলি, আমরা পুরো ফ্যামিলি মিলে মিজোরিতে গিয়েছিলাম। সো ওই রোড ট্রিপটাতে আমাদের আরও ছয়টা স্টেট দেখা হয়েছে। একই সাথে হচ্ছে আর কি, আর একই সাথে এরকম ছোটো ছোটো কখনো মানে প্রত্যেক সপ্তাহ দুই তিন সপ্তাহ পর পরই কোনো না কোনো জায়গায় ঘুরতে যাওয়া হইতো, অনেক মানুষের সাথে দেখা হয়েছে এগুলোর ট্রিপের থ্রুতে। আর গার্লস স্কাউটে আমি হচ্ছে গোল্ড আওয়ার প্রজেক্ট নামে একটা প্রজেক্টে কাজ করেছি। So gold hour project basically এমন একটা প্রজেক্ট যেখানে আপনার নিজের একটা সেলফ লেড একটা কমিউনিটি সার্ভিস সার্ভিস টাইপ কাজ করতে হয়। হ্যাঁ, তো সত্তর থেকে আশি ঘন্টা আপনার ফিল আপ করতে হবে এবং এই এই সত্তর থেকে আশি ঘন্টার মধ্যে আপনার নিজের একটা ক্যাম্পেইনে আপনাকে কাজ করতে হবে, মেইনলি সমাজ কল্যাণমূলক কাজ করতে হবে। সো আমার ক্যাম্পেইনের জন্য আমার টপিক ছিল এনভায়রনমেন্টাল এডুকেশন। সো আমার ইচ্ছা ছিল যে আমি হইলো স্কুলগুলোতে যেয়ে যেয়ে বাচ্চাদের সাথে আপনার ক্লাইমেট ইস্যু নিয়ে কথা বলবো এবং ক্লাইমেটের জন্য আমাদের কী কী অ্যাকশন নেওয়া প্রয়োজন সেগুলো নিয়ে কথা বলবো। একই সাথে লাইক বিভিন্ন পৃথিবীর কোন দেশের ল্যান্ডস্কেপ কীরকম, কী কী গাছ আছে, এগুলো খুব বেসিক কথাবার্তা বলবো, যাতে ওদের লাইক নেচার সম্পর্কে জানার জন্য ইন্টারেস্ট বাড়ে। সো আমি প্রথমে ওরকম খোঁজাখুঁজি শুরু করি যে লোকাল কী কী অর্গানাইজেশন আছে, কার কার সাথে কোলাবোরেশন করা যায়, এরকম অর্গানাইজেশন খোঁজার চেষ্টা করি। অনেক জায়গা থেকে রিজেকশন খাই অবশ্যই। সো তো তারপর লোকালি কিছু না পেয়ে আমি হচ্ছে আমাদের রিজনালি একটা অর্গানাইজেশন ছিল, তার নাম হচ্ছে American Landscape of American Society of Landscape Architects. তো ওনাদেরকে আমি রিচ আউট করি যে আমি এরকম গার্ল স্কাউটের একটা ইভেন্ট করতে চাচ্ছি, আপনারা কি ইন্টারেস্টেড নাকি? তো ওনারা রেসপন্স করে অ্যান্ড ওনারা বলে যে হচ্ছে এরকম ওনারা একদিনের একটা লাইক ওয়ার্কশপের মতো করতে পারবে ল্যান্ডস্কেপের ওপর এবং লাইক গাছের প্রয়োজনীয়তা কি আমাদের পুরো ল্যান্ডস্কেপ ডিজাইনিংয়ে, সেটার উপর একটা ইভেন্ট করতে যায়। এবং ইভেন্টের বাচ্চারা ছিল লাইক পাঁচ থেকে পনেরো বছর বয়সী, খুবই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কাজ। তো ওনারা রাজি হয়, সো আমরা ওই ডেটটা ফিক্স করি, ওই আমাদের ওই ওয়ার্কশপটা করা হয়। একই সাথে আমরা আরেকটা লোকাল গার্ডেন, আমি ফেসবুকে দেখ স্ক্রল করতে করতে একটা লোকাল গার্ডেন দেখি যারা এরকম এনভায়রনমেন্টাল এডুকেশনের উপর কাজ করতে চায়, এখনও শুরু করে নাই। সো আমি ওনাদেরকে সাথে সাথে কল করি যে এরকম আমি করতে চাচ্ছি, আপনার কি ইন্টারেস্টেড নাকি? আমি আমার ইচ্ছা ছিল যে একটা নন প্রফিট গার্ডেন করা। তো উনাদের গার্ডেন বেডটা নিয়ে আমরা হচ্ছে আমাদের বাচ্চাদেরকে নিয়ে যেয়ে ওই গার্ডেনে আমরা ট্রি প্ল্যান্টেশন করতাম এবং একই সাথে আমরা সবজিও উৎপাদন করতে চাইছিলাম। তো যেই সবজিটা প্রডিউস হবে সেটা আমাদের কোথাও দান করার ইচ্ছা ছিল। সো সব ইভেন্ট মিলায় আমাদের প্রজেক্টটা ছিল এবং প্রজেক্টে প্রায় দুইশো পঞ্চাশ জন বাচ্চার মতো আমরা তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পেরেছি বা তারা আমাদের ওই নন প্রফিট গার্ডেনের অংশ হয়েছিল। তো এই গোল্ড অ্যাওয়ার্ড প্রজেক্টটা স্পন্সর করেছিল হচ্ছে হার্শি হার্ট ওয়ার্মিং প্রজেক্ট। তো অ্যারিজোনা থেকে, অর্থাৎ আমি যে স্টেটে থাকতাম সেই স্টেট থেকে শুধু আমি এই অ্যাওয়ার্ডের রিসিপিয়েন্ট ছিলাম। তো আমাকে তারা এই স্পন্সরটা করে, যেটা দিয়ে আমার এই গোল্ড অ্যাওয়ার্ড প্রজেক্টের কাজটা আমি সম্পূর্ণ পার্শিয়াল কাজটা সম্পূর্ণ করি। দেন আমি বাংলাদেশে ফিরে আসি হচ্ছে এই বছরের জুনের শেষের দিকে। এসে আমি সেম নন প্রফিটের যে আমার আইডিয়াটা ছিল যে নন প্রফিট গার্ডেন করতে চাই আমি স্কুলে স্কুলে, সেই সেম কাহিনীটাই আমি হচ্ছে এখানে একটা স্কুলের সাথে কাজ শুরু করি। সো স্কুলের সাথে এখন আমি কাজ করছি। স্কুলের বাচ্চাদেরকে আমরা ক্লাইমেটের ইস্যু অ্যান্ড ক্লাইমেট অ্যাকশন নিয়ে তাদের সাথে আমরা লাইক সেশনে সেশন নিচ্ছি অ্যান্ড একই সাথে ওদের নন প্রফিটের গার্ডেনের ওপরও কাজ চলছে। তো এরপর আসি হচ্ছে আমার রিসেন্ট একটা কম্পিটিশনের কথায়। রিসেন্টলি আমি হচ্ছে ninth Asia Pacific Climate Adaptation ফোরামে গিয়ে যোগ দিতে গিয়েছিলাম।
এই এটার পিছনে আমাকে ইনভাইট করেছিল হচ্ছে U N Women Asia and the Pacific. তাদের একটা কম্পিটিশন ছিল এম্পাওয়ার হার চ্যালেঞ্জ নামে। বেসিক্যালি এই যে এশিয়া অ্যান্ড the প্যাসিফিকের এই রিজিয়নের যেই উইমেন লিডার্সরা আছে, যারা এইগুলো বিষয় নিয়ে কাজ করছে, পরিবেশ নিয়ে কাজ করছে, তাদের একটা তাদের কী কী প্রজেক্টে কাজ করছে সেগুলো নিয়ে একটা পোস্টের পোস্ট পোস্ট টাইপ কম্পিটিশন। হ্যাঁ, তো আমার ক্ষেত্রে আমি ভিডিও একটা সাবমিট করি যেখানে আমি কী কী কাজ আগে করেছি বা ভবিষ্যতে কী প্ল্যান আছে আমার পরিবেশ নিয়ে কাজ করার, সেগুলোর উপর একটা ভিডিও সাবমিট করি। And luckily I got selected as one of the winners. আরেকজন উইনার ছিল যিনি ইন্দোনেশিয়ার, উনিও সেম পরিবেশ নিয়ে কাজ করছেন। তো ওই ফোরামে যে আমার বিভিন্ন গভর্নমেন্টাল রিপ্রেজেন্টেটিভ, তারপর ইউএন এজেন্সিস, তারপর সিভিল সোসাইটি অর্গানাইজেশন, বিভিন্ন ইউথ অর্গানাইজেশন এবং প্রাইভেট সেক্টরে যারা কাজ করছে ক্লাইমেট অ্যাডাপ্টেশন নিয়ে, তাদের সাথে কথা বলার সুযোগ হয়। আমরা মেইনলি কথা বলেছি লোকাল এঙ্গেজমেন্ট কীভাবে বাড়ানো যায় এগুলো বিষয় নিয়ে, একই সাথে ডেটার ক্ল্যারিটি কীভাবে বাড়ানো যায় সেটা নিয়ে, ইউথদের কীভাবে এঙ্গেজ করা যায়, আরও স্কুল কারিকুলামে কি আমরা ক্লাইমেট ইস্যুসগুলো এবং ক্লাইমেট অ্যাকশন রিলেটেড টপিকগুলো ইনক্লুড করতে পারি নাকি, মেইনলি এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা হয়েছে। তোমরা যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করতে শুরু করতে চাচ্ছ তাদের প্রতি আমার একটা বার্তা থাকবে যে তোমরা অপরচুনিটি পাওয়ার আশায় বসে থেকো না, বরং তোমরা নিজেদেরকে অপরচুনিটি খুঁজে নিতে হবে, কারণ পরিবর্তন শুরু হয় একটিমাত্র পদক্ষেপ থেকেই। আর এইরকম ইউথ লিডারশিপ রিলেটেড যে কোনো বিষয়ে সহায়তা অবশ্যই আমাদের Y B C থেকে পাবা। Keep dreaming big.